আসসালামু আলাইকুম ট্রাক্টর সংশ্লিষ্ট ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও, আপডেট ভিডিও। এই ভিডিওটা হচ্ছে, আপনারা জানেন যে বর্তমান সময় বাংলাদেশে ট্রাক্টর জগতের সবচাইতে জনপ্রিয় ব্র্যান্ডের দুইটা গাড়ি, একটা হচ্ছে আপনার মাহিন্দ্রা অর্জুন নভো 605 এবং সোনালিকা অলরাউন্ডার সোনালিকা DI 60 RX supreme ভার্সনের যে আপডেট গাড়ি, দুইটা গাড়ি হচ্ছে আপনার 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডার এবং ডুয়েল ক্লাসের যে দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি শোরুম ধরা এবং ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো দুটো গাড়ি আজকে একই ভিডিওতে দেখাবো এবং এই দুটো গাড়ির বিভিন্ন পার্থক্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, আমার সামনে রাখা আছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের একটা আপডেট গাড়ি, শোরুম ধরা গাড়ি, এবং তার পরপরই আমার পিছনের দিকে রাখা আছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে ব্র্যান্ড নিউ ইনটেক গাড়িগুলো, সেই গাড়িগুলো। দুটো গাড়ি আপনার প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই গাড়ি, নতুন ইনটেক গাড়ির মতো গাড়ি। তো এই দুটো গাড়ির দুইটাই আপনার 60 হর্স পাওয়ারের ডুয়েল ক্লাসের 4 সিলিন্ডার এবং সবচাইতে সর্বাধিক শক্তিশালী গাড়ির মধ্যে যে গাড়িগুলো বাংলাদেশে চলে সেই গাড়ি। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, ড্রাইভার ভাইরা ভালো বলতে পারবেন এ সম্পর্কে। পাশাপাশি আমিও চেষ্টা করব আপনাদের সাথে আমার গুরুত্বপূর্ণ মতামতের কিছু অংশ তুলে ধরার। তো চলেন কথা না বাড়িয়ে গাড়ি দেখাই আর কথা বলি। তো বাংলাদেশে ট্রাক্টর জগতে ড্রাইভার ভাই বলি বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বলি, সবচাইতে জনপ্রিয় দুইটা গাড়ি বা বড় গাড়ি বা 60 হর্স পাওয়ারের গাড়ির মধ্যে একটা হচ্ছে আপনার সোনালিকা DI 60 RX supreme ভার্সনের এক আপডেট গাড়ি, আর অন্যটি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 নব গাড়ি। নব গাড়ি নামেই বেশি চিনি আমরা যে গাড়িটাকে। তো এই দুইটা গাড়ি বাংলাদেশের সবচাইতে বেশি ব্যবহৃত হয়, বহুল ব্যবহৃত গাড়ির মধ্যে অন্যতম গাড়ি। তো আমরা যশোর ট্রাক্টর ট্রাক্টর সংশ্লিষ্টদের জন্য সবসময় চেষ্টা করি যে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই যশোর ট্রাক্টর শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আপনাদের হাতে তুলে দেবো কথা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ তুলে দিয়েছি এবং দেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়ি পৌঁছে গেছে। আমরা সর্বাধিক পরিমাণ গাড়ি নিয়ে এসেছিলাম আপনাদের জন্য এবং মোটামুটি সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। তো তারপরেও আমরা আমাদের প্রচেষ্টা চলমান রয়েছে। এখনও যদি কেউ শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই নতুন মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি নিতে চান, তো তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে।
এই গাড়িগুলোর বিষয়ে যদি বলি, গাড়িগুলো টোটালি ট্রাক্টরের ইউজ বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি, কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি। সম্পূর্ণ ইনটেক, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র আমরা শোরুম থেকে কিনে বাই রোডে যশোর পর্যন্ত চালিয়ে আসার, এটুকুই হচ্ছে এর ব্যবহার। এবং এই গাড়িগুলো একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরের সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের কাছেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো যারা ইতিপূর্বে ফোন করেছিলেন এবং গাড়িগুলো শেষ হয়ে যাওয়ার পরে অনেকে আফসোস করেছেন, ফোন করেছেন, বলেছেন যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে এই ইনটেক গাড়িগুলো নেয়ার, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই গাড়িগুলো নেয়ার, কিন্তু নিতে পারিনি। তো তাদেরকে বলবো সরাসরি চলে আসবেন এবং যোগাযোগ করবেন। আপনাদের জন্য আমরা যশোর ট্রাক্টর আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং খুব দ্রুতই আরও কিছু গাড়ি চলে আসবে। তো যারা গাড়ি নিতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। গাড়িগুলো আপনার কাগজপত্র সব 2024-এর মার্চ মাসের এবং গাড়িগুলোর বডি টেমপ্লেট আছে আপনার 2019-এর। টোটালি আনইউজ, একদম ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে পাবেন একমাত্র যশোর ট্রাক্টরে। তো এরপরে আমাদের কাছে যে সোনালিকা DI-60 RX supreme ভার্সনের যে গাড়িটা আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আরও একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার শোরুম ধরা গাড়ি। গাড়িটা 2020-এর টেমপ্লেট এবং গাড়িটা মাত্র 3900 ঘন্টা চলা, শোরুম ধরা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। গাড়ির চারটা চাকায় আপনার 95% প্লাস বিট আছে এবং গাড়ির শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে মানে সাধ্যের মধ্যে সবচাইতে সেরা জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত এবং আপনারা জানেন যে সর্বোচ্চ সংখ্যক ট্রাক্টর সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আমাদের সংরক্ষণে রাখার চেষ্টা করি বা আনার চেষ্টা করি। তো সোনালিকা DI-60 RX এই সুপ্রিম ভার্সনের গাড়ি যারা নিতে চান, শোরুম ধরা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি, শোরুমের অর্ধেক দামে নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাস ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো বর্তমান বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দুইটা গাড়ি একই ফ্রেমে আজকে আপনাদের দেখাবো এবং এই দুইটা গাড়ির চাহিদা মানে চাহিদা তুঙ্গে বলা যায়। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ড্রাইভার ভাইদের কাছে খুবই জনপ্রিয় গাড়ি। অসংখ্য গাড়ি আমরা এবং সকল কোম্পানির সব ধরনের গাড়ি আমরা বিক্রি করি, কিন্তু সবচাইতে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত অধিক শক্তিশালী কম ড্যামারেজের তেল সাশ্রয়ী গাড়ির মধ্যে মাহিন্দ্রা অর্জুন নব 605 এবং সোনালিকা DI-60 RX। বড় গাড়ির ভিতরে গাড়ি দুইটি খুবই জনপ্রিয় এবং এই গাড়ি দুইটাই আপনার চাষে, টলিতে, রোটারে, ক্যারিংয়ে যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করা যায়। সর্বোচ্চ সার্ভিস পেতে হলে বা সর্বোচ্চ সুবিধা ফায়দা গাড়ি থেকে তুলতে গেলে অবশ্যই আপনাকে বড় গাড়ি নিতে হবে। বিশেষত আমাদের কাছ থেকে এই যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি বা 60 গাড়ি যেটাই বলি, এই গাড়িগুলো যারা নিয়েছে বেশিরভাগ এরকম ধরা গাড়ি, ইনটেক গাড়িগুলো যারা নিয়েছে বেশিরভাগ ভাইরা হেভি ক্যারিংয়ের জন্যই এই গাড়িগুলো নিয়েছে এবং পাশাপাশি তারা অফ সিজনে চাষাবাদ এমনকি কাল্টি রোটারও ইউজ করে। তো একটা দিয়ে সকল কাজ সম্পাদনের জন্য বা এক গাড়িতে বাজিমাত করতে চাইলে মাহিন্দ্রা অথবা সোনালিকার সত্যিই কোনো বিকল্প নেই। তা যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন। আর যশোর ট্রাক্টর সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের বান্ধব, ট্রাক্টর বান্ধব প্রতিষ্ঠান। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি আর ড্রাইভার ভাই বা ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের জন্য সাধ্যের মধ্যে সবটুকু তুলে দেওয়া তাদের হাতে বা তাদের জন্য করা। কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ড্রাইভার ভাইরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। তো সবাইকে নিয়ে পথ চলা বা সবাইকে নিয়ে ভালো থাকার এই প্রচেষ্টায় আমরা যশোর ট্রাক্টর আপনাদের পাশে আছি। তো যারা কম দামে সবচাইতে ভালো মানের গাড়ি নিতে চান, বিশেষত শোরুম ধরা গাড়ি নিতে চান বা ব্র্যান্ড নিউ এরকম ইনটেক গাড়ি নিতে চান শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, সেই সকল ভাইদেরকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইন জগতে আমাদের পথ চলা সত্যিই অল্প সময়ের। আর এত অল্প সময়ে যশোর ট্রাক্টর শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকার কারণেই অলরেডি একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে। যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন আমরা এরকম অসংখ্য ইনটেক গাড়ি এবং ধরা গাড়ি শুধুমাত্র ভিডিও দেখে বিক্রি করেছি বা বিক্রি হয়েছে, এবং প্রবাসী ভাইরা এক্ষেত্রে অনেক বড় আমাদের উপরে আস্থা রেখেছে বা দেশের অসংখ্য ভাইরা আস্থা রেখেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক ভালোবাসা। তো সবচাইতে বড় গাড়ির মধ্যে জনপ্রিয় দুইটা গাড়ি আজকে একই ফ্রেমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পাশাপাশি রেখে। এবং এই দুইটা গাড়ি সোনালিকা এবং মাহিন্দ্রা, সোনালিকা ডিআই-60 RX এবং মাহিন্দ্রা অর্জুন নব 605, এই গাড়িগুলো আমাদের কাছে খুবই কম দামে পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে পাবেন এবং ধরা গাড়িগুলো আমাদের কাছে অনেক কমে পাবেন। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চান বা যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এ ধরনের গাড়ি নিতে চান বা ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি বা শোরুম ধরা গাড়ি নিতে চান কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না বা হীনমন্যতায় ভুগতেছেন, তাদেরকে বলবো যে আপনার পরিশ্রম করে আপনার ঘাম ঝরানো কষ্ট করে উপার্জন করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর যশোর ট্রাক্টরের পক্ষে আপনাদের ভাই আমি জুয়েল অনুরোধ করব যে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে গাড়ি চালিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি দেখে তারপরে যদি গাড়ি পছন্দ হয় তো সেক্ষেত্রে দামাদামি করে গাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। যশোর ট্রাক্টর আমরা আপনাদের জন্য এই সুযোগটা সবসময় রেখেছি এবং আগামীতেও থাকবে ইনশাল্লাহ। তো এই Mahindra Arjun Novo 605 brand new showroom দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই নতুন গাড়ি এবং পাশাপাশি শোরুম ধরা সোনালিকা DI-60 RX, এই বড় দুই গাড়ির পাশাপাশি আমাদের কাছে আরও একটা অধিক শক্তিশালীর গাড়ি আছে। এই গাড়িটা একটু এক নজরে আমি দেখানোর চেষ্টা যদি করি আপনাদের, এটা হচ্ছে মাহিন্দ্রার 7005, মাহিন্দ্রার 7005 আরও বেশি শক্তিশালী গাড়ি। বিশেষত বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চলের দিকে এই গাড়িটার চাহিদা খুব বেশি। অসংখ্য ভাইরা এই 7005 গাড়ির জন্য ফোন করেন। তো তাদেরকে বলবো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে Mahindra 7005 second hand showroom ধরা গাড়িও আছে। তো যারা নিতে চান ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের নিয়েই ব্যবহার করার মতো, মানে কোনো খরচ 10 টাকাও খরচ করা ছাড়াই গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে নিতে পারবেন। তো এখানে একটা মাহিন্দ্রা 7005 আছে, পাশাপাশি এদিকে আরও একটা মাহিন্দ্রা 7005 আছে, পাশাপাশি এদিকে আরও একটা মাহিন্দ্রা 7005 আছে। তো সর্বোচ্চ সংখ্যক ট্রাক্টর আমাদের কাছে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার জন্য সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ভালো কন্ডিশনের গাড়িগুলো সবসময় আমরা রাখার চেষ্টা করি। তো যারা গাড়ি নিতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো শোরুম ধরা ইনটেক সোনালিকা DI-60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি নিতে চাচ্ছেন অথবা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই ইনটেক মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি নিতে চাচ্ছেন, তারা সরাসরি চলে আসবেন। সরাসরি এসে আমাদের ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি আপনাদের ভাই আমি জুয়েল অনুরোধ করবো, আপনারা প্রথমে এসেই আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো সত্য কিনা, আদৌ সঠিক কিনা বা বাস্তবতার সাথে ভিডিওর সাথে মিল আছে কিনা, এই জিনিসটা আগে যাচাই বাছাই করবেন। করে যদি দেখেন যে না, ভিডিওতে যেটা দেখেছেন এবং বাস্তবেও যেটা দেখছেন সবকিছু ঠিক আছে, তো তখন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে যদি গাড়ি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো যারা গাড়ি কিনতে চান কম দামে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি নিতে চান, শোরুম করা গাড়ি নিতে চান এবং শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে মাহিন্দ্রা অর্জুন নব 605 এর ইনটেক ব্র্যান্ড নিউ গাড়ি নিতে চান অথবা মাহিন্দ্রা 7005 অধিক শক্তিশালী গাড়ি নিতে চান, পাশাপাশি আমাদের মাঠে অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি বা ট্রাক্টর যন্ত্রাংশ বা হারভেস্টারের যন্ত্রাংশ যেটাই লাগুক না কেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন বা দেশের বাইরে থাকেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে খুব দ্রুতই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আসসালামু আলাইকুম।